টালিগঞ্জ মেট্রোর কাছে মাত্র পঁচিশ লক্ষ টাকায় থ্রি বিএইচকে ফ্ল্যাট, তাও আবার এই রকম একটা কমপ্লেক্সের ভিতরে। এটা একটা গেটেড সোসাইটি, একদমই মেন রাস্তার উপরে আছে। এই কমপ্লেক্সে চারটে টাওয়ার আছে, একদমই রেডি টু মুভ। এটা একটা থ্রি বিএইচকে ফ্ল্যাট আপনাদের সাথে শেয়ার করছি। এটা একটা গেটেড সোসাইটি, কমপ্লেক্সের ভিতরে আপনি কিন্তু twenty four by seven security পেয়ে যাবেন, পেয়ে যাবেন পাওয়ার ব্যাকআপ। এটা ফার্স্ট বেডরুম, এটা ব্যালকনি, এটা second bedroom, kitchen, third bedroom, এটা কমন ওয়াশরুম। খুবই কিন্তু সুন্দর। এটা কিন্তু লোনেবল প্রপার্টি, লোন হয়ে যাবে, লোন নিয়ে কোনো প্রবলেম নেই। এটা আপনার ব্যালকনি থেকে ভিউ, দেখুন জাস্ট কতটা সুন্দর। অনেক ফ্যামিলি কিন্তু এখানে অলরেডি থাকা শুরু করে দিয়েছে। থ্রি বিএইচকে ফ্ল্যাট আর মাত্র পাঁচটা এখানে অ্যাভেলেবেল আছে। এটা আপনার ফার্স্ট বেডরুম, দেখুন জাস্ট কতটা সুন্দর একটা বেডরুম আছে। লোকেশন ওয়াইজ একদমই পারফেক্ট, টালিগঞ্জ মেট্রো এখান থেকে একদমই কাছে, সেন্ট জেভিয়ার্স ইউনিভার্সিটির কাছে। এটা আপনার কমন ওয়াশরুম, মাস্টার বেডরুমের সাথে কিন্তু আপনি আরও একটা ওয়াশরুম পেয়ে যাবেন। এটা আপনার কিচেন, কিচেনটা দেখুন কতটা সুন্দর একটা কিচেন আছে। চলে যাবো সেকেন্ড বেডরুমে। খুবই সুন্দর ফ্ল্যাট, থ্রি বিএইচকে ফ্ল্যাট, মাত্র পঁচিশ লক্ষ টাকা দাম। এটা আপনার সেকেন্ড বেডরুম, এটাও কিন্তু অনেকটা বড় একটা আপনি বেডরুম পেয়ে যাবেন। দেখাবো মাস্টার বেডরুম, এই বেডরুমের সাথে কিন্তু আপনি পেয়ে যাবেন অ্যাটাচ ওয়াশরুম। মাত্র পঁচিশ লক্ষ টাকায় টালিগঞ্জ মেট্রোর কাছে এই আপনি ফ্ল্যাট পেয়ে যাবেন। ফ্ল্যাট নিয়ে ডিটেলসে জানতে ভিডিওতে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে নেবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।